আমাদের অন্যায়ভাবে নিয়ে যাচ্ছে, আমাদের অন্যায়ভাবে নিয়ে যাচ্ছে, বঞ্চিত হয়েছে আমরা টেট পাসরা, কিছুতেই নিয়োগ না দিয়ে অন্যায়ভাবে নিয়ে যাচ্ছে। আমাদের।
অবিলম্বে প্রাথমিক শিক্ষক নিয়োগের দাবিতে বিকাশ ভবন চলো কর্মসূচি। শিক্ষক নিয়োগের শূন্যপদের সংকট সমাধানে নতুন পদক্ষেপের দাবিতে আগামী ২রা জানুয়ারি ২০২৫ বিকাশ ভবন চলো কর্মসূচি অনুষ্ঠিত হবে। ২০২২ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই আন্দোলন শুরু করা হয়েছে। জানা গেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের কমিশনারের কাছে সেপ্টেম্বর মাসে শূন্যপদ চেয়ে একটি চিঠি পাঠানো হয়, যাতে বলা হয়েছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হোক। কিন্তু জয়েন্ট কমিশনার মহাশয় জানিয়েছেন, যদি শিক্ষা দপ্তর অনুমতি না দেয় তবে শূন্যপদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানো হবে না। এ কারণে অবিলম্বে শূন্যপদ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানোর দাবিতে ২রা জানুয়ারি দুপুর ১২টা ৫০ মিনিটে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে জমায়েত হবে আন্দোলনকারীরা। তারপর তারা বিকাশ ভবন অভিমুখে রওনা হবে। এই কর্মসূচিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আন্দোলনকারীরা। Bureau report, Bangla digital TV.
Interview notice চাই, বাই স্টেট ইন্টারভিউ নোটিশ চাই, বাই স্টেট।
যখন কাজ করছে না, বিকাশ ভবন যখন নিয়োগ দিতে পারছে না, তাহলে বিকাশ ভবনে তালা ঝোলানো হোক, কাজ বন্ধ করা হোক। আর কত বাংলার চাকরি প্রার্থীরা আর কতদিন বঞ্চিত হবে? বাংলার চাকরি প্রার্থীরা আর কতদিন বঞ্চিত হবে?
আমরা 2022 প্রাথমিক টেট পাস আজকে 7 বছর বঞ্চিত। আমাদের পর্যাপ্ত ভ্যাকান্সিতে নিয়োগ চাই। আমরা 2022
টেট পাস করেছি, তারপরেও আমরা এখনো নিয়োগ পাইনি। কেন এই বঞ্চনা?
আমরা প্রাথমিকে বঞ্চিত হয়ে আছি।
জবাব চাই, জবাব চাই।
আমাদের শূন্যপদ শিক্ষা দপ্তর স্যাংশন করছে না, শূন্যপদ স্যাংশন করছে না, শিক্ষা দপ্তর শূন্যপদ স্যাংশন করছে না। ইচ্ছাকৃত আমরা এই শিক্ষা দপ্তর চাই না বন্ধ, শিক্ষা দপ্তর বন্ধ হোক, এই শিক্ষা দপ্তর বন্ধ হয়ে যাক।
দপ্তরে তালা ঝোলানো হবে। আর কতদিন বঞ্চনা হবে? আজকে শূন্য পদ চেয়ে পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, 5 মাস অতিক্রান্ত, তারা শূন্য পদ দিতে পারছে না। তারা দিনের পর দিন আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আমরা নিয়োগের দাবিতে আজকে এই প্রতীকী তালা নিয়ে এসেছিলাম। নিয়োগ দিতে না পারলে বিকাশ ভবনের শিক্ষা দপ্তর বন্ধ করে দেওয়া হোক, তালা ঝুলিয়ে দেওয়া হোক শিক্ষা দপ্তরে। আমাদের নিয়োগের দাবিতে আমাদের একটাই দাবি, 50,000 শূন্য পদে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি চাই। আমার নাম পার্থজিৎ বণিক, উত্তর 24 পরগনা।